আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষক মহোদয় সকলের প্রতি শ্রদ্ধা ও আন্তরিক কৃতজ্ঞতা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি আপনারা জানেন যে শিক্ষক কল্যাণ ট্রাস্ট একটি নতুন বিষয়ে সকল শিক্ষকরা এখানে যুক্ত হতে পারবেন তা আমরা কিভাবে অ্যাকাউন্টে প্রবেশ করতে হবে চাঁদা প্রদান দিতে হবে বিস্তারিত নিয়ে আজকের এই ভিডিওটি প্রথমেই আমরা একটি যে কোনো ব্রাউজার ওপেন করব ওপেন করার পর আমরা টি ডাব্লিউ টি এ দেখুন আমি লেখার সাথে সাথে এখানে একটি টি এসছে আমরা এখানে ক্লিক করবো করার পর আমরা যে ইন্টারফেস পেয়েছি এই ইন্টারফেস টি হচ্ছে আমাদের শিক্ষা কল্যাণ ট্রাস্ট ম্যানেজমেন্ট সিস্টেম একটি সফটওয়্যার সম্মানিত শিক্ষক মহাদ আমরা যে ইন্টারফেস দেখতে পাচ্ছি এই ইন্টারফেসটি তে প্রবেশ করার পর আমরা এখন এখানে লগ ইন তো লগ ইন করার জন্য আমাদের প্রয়োজন হবে আমাদের আইপিএমএস যে মোবাইল নাম্বার দেওয়া আছে সেই মোবাইল নাম্বার এবং ডিপি থেকে একটি ডিফল্ট পাসওয়ার্ড আছে সেই পাসওয়ার্ড দিয়ে আমরা প্রবেশ করি আমরা লগ ইন করলাম এবং ড্যাশবোর্ডে প্রবেশ করলাম এর পরবর্তীতে প্রয়োজন সেই পেমেন্ট টি দেওয়ার জন্য আমরা ক্লিক করব কন্ট্রিবিউশন প্রদান করুন এখানে ক্লিক করব ক্লিক করার পর দেখুন এখানে লেখা আছে পেমেন্ট রিকোয়েস্ট ফর এখানে আপনারা দেখতে পাচ্ছেন বছর 2023 এবং পরিমাণ দুই টাকা আসলে দুই টাকা নয় এখানে একটি অ্যামাউন্ট আমাদের চিঠিতে উল্লেখ করা আছে সেই চিঠি অনুযায়ী যে অ্যামাউন্ট দেওয়ার কথা সেই অ্যামাউন্টটি আমাদের বিকাশ বা নগদ বা ব্যাংকে আমাদের অ্যাকাউন্টে থাকতে হবে থাকার পর আমরা পেমেন্ট রিকোয়েস্ট ফর্ম এখানে যে সাবমিট রয়েছে সাবমিটে আমরা ক্লিক করব এরপর সাবমিটে ক্লিক করার পর আমাদের যে ইন্টারফেসটি এসছে এই ইন্টারফেসটি হচ্ছে ট্রানজ্যাকশন অ্যামাউন্ট অর্থাৎ এখানকার যে সিস্টেম আছে এই সিস্টেমে আমরা টাকাটি প্রদান করব তো সেক্ষেত্রে আমরা সোনালী ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে প্রদান করতে পারি এরপরে কার্ড কার্ড এখানে দেখতে পাচ্ছেন কয়েকটি কার্ডের এখানে নমুনা রয়েছে কার্ড থেকে আমরা প্রদান করতে পারবো এরপর মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে প্রদান করতে পারবো এরপরে ইন্টারনেট ব্যাংকিং এর মাধ্যমে আমরা প্রদান করতে পারবো যার যেটা সুবিধা হবে সে সেটাতে প্রদান করতে পারবে আমি ধরুন আমি বিকাশ নাম্বার থেকে আমি প্রদান করতে চাই আমি বিকাশে ক্লিক করব ক্লিক করার পর এরপরে কনফার্ম কনফার্ম করার পর এখানে আমাদের আরেকটি অপশন আসবে বিকাশ অ্যাকাউন্ট নাম্বার যেহেতু এটি ডেমো হিসেবে কাজ করছে এজন্য আমাদের মূল টাকা যে টাকাটা নেওয়া প্রয়োজন সেটি নিচ্ছে না শুধু দুই টাকা নিচ্ছে আপনারা ইচ্ছা করলে দিতে পারেন অথবা নাও দিতে পারেন এটা আপনাদের বিষয় আমরা এখানে বিকাশ অ্যাকাউন্ট নাম্বারটি এখানে দিয়ে আছে যার যে নাম্বার আছে সেই নাম্বারটি দিলেন এরপর কনফার্ম ক্লিক করবেন করার পর আপনার মোবাইলে একটি ভেরিফিকেশন কোড যাবে আমি ভেরিফিকেশন কোডটা দিচ্ছি এর পরবর্তীতে আবারও কনফার্ম ক্লিক করার পর আপনার বিকাশ যে আচারটি আছে সেটি দিবেন দেওয়ার পর কনফার্ম ক্লিক করলে এটা সাকসেসফুল হয়ে গেল এখন যে কাজটি সেটি দেখবেন যে আমাদের যে সাকসেসফুল হয়েছে এরপরে ক্লিক হেয়ার এখানে ক্লিক করলে আমরা সেটি দেখতে পাবো এর পরবর্তীতে আমরা দেখেন এখানে রিসিপ্ট যেমন সাকসেস হয়েছে রিসিপ্টে ক্লিক করলাম ক্লিক করার পর এখানে ডাউনলোড অর্থাৎ ফাইলটি ডাউনলোড আমরা ডাউনলোড করব সে ফাইলটি আপনারা পিডিএফ করে আপনারা নিজের কাছে রাখতে পারেন যে পেইড আমাদের রিসিপ্টটি দেখাচ্ছে দেখতে পাচ্ছেন আমরা একটা রিসিপ্ট পেয়েছি মানে রিসিট আমাদের মোবাইল নাম্বার সহ আমাদের আইডি নাম্বার সহ এখানে আছে ডিটেলস এটা আমরা ইচ্ছা করলে মেইলে রেখে দিতে পারবো এটা সেন্ড ফাইল আমি মেইল অপশনে গেলাম মেইল অপশনে যে এখানে আমি আবারও সাইদুর দিয়ে এই মেইলটি আমি ফাইলটি মেইলে রেখে দিলাম পরবর্তীতে আমি প্রিন্ট এটা রাখতে পারবো বা অফিসে জমা দিতে হলে জমা দিতে পারবো ধন্যবাদ সাথে থাকার জন্য আসসালামু আলাইকুম